বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তোমাদের পূর্বে যেসব উম্মতগুলি ছিল তাদের মধ্যে কিছু মানুষ ছিল যাদেরকে এলহাম করা হইত, মুহাদ্দাসুন মানে তাদের অন্তরে ভালো কথার উদ্রেক হইত, ভালো কথা আসতো, যেই কথাটি আল্লাহ পছন্দ করে বা যে সিদ্ধান্ত, মানে সঠিক সিদ্ধান্ত। আমরা আজকাল সিদ্ধান্ত যে নিচ্ছি, যে কোনো ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে হচ্ছে না, যে কোনো ক্ষেত্রে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হচ্ছে যে আমি এখন সৌদি আরবে থাকবো, এটা তো আমার ভালো হবে, রুজি রিজিকের বরকত হবে, না দেশে চলে যাওয়া ভালো হবে। অনেকেই বিভিন্ন সমস্যা আছে, এই সময় আমার কাছে কাজকর্ম নেই, তো ব্যবসা করব না একটা গাড়ি কিনে কাজ করব, আছে না নেই? এইরকম এগুলো তো দুনিয়ার বিষয়, কিন্তু দিনের বিষয়ের ক্ষেত্রেও অনেক সময় যখন শরীয়ত নাজেল হচ্ছে ওই সময় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন একটি বিষয় সম্পর্কে মেলা উদাহরণ রয়েছে যে একটি মত পোষণ করতেন আর সেই মতের পক্ষে আয়াত নাজেল হয়ে যেত, অথবা আল্লাহর হুকুম চলে আসতো, হ্যাঁ নবীর আদেশ চলে আসতো। তো সময়ের স্বল্পতার জন্য দু একটি তার উদাহরণ দিই। যেমন বদরের যুদ্ধে যেসব বন্দীদেরকে ধরে নিয়ে আসা হয়েছিল সেগুলিকে কি করতে হবে? এই যে 70 জন বন্দী করে নিয়ে আসা হলো কাফের, এরা কত জুলুম অত্যাচার করেছে মক্কায়, কি করা উচিত? আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মত হলো কি, যখন পরামর্শ করলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখন ওহী নাযিল হয়নি, ওহী নাযিল যেহেতু হয়নি, যতক্ষণ ওহী আসেনি ততক্ষণ পরামর্শ, ওহী আসলে আর পরামর্শ নেই, কারণ আল্লাহর হুকুম হয়ে গেছে। কিন্তু আল্লাহ যখন হুকুম আসেনি তখন নবী কি করতেন? পরামর্শ নিতেন। আবু বকরের পরামর্শ হলো যে আমরা অভাবীও, আর আমাদের কাছে অস্ত্র নেই, আর দুশ্মন আমাদের অনেক বেশি, শুধু অস্ত্র কেনার প্রয়োজন আছে, পয়সার প্রয়োজন আমাদের, খেতে নেই, হ্যাঁ তো খাবার দাবার লাগবে, বাড়ি ঘর নেই, কিছু নেই আমাদের, তো ইয়ে নিয়ে মুক্তিপণ নিয়ে নিই। আর তারপরে দ্বিতীয় মুক্তিপণ নেওয়ার যুক্তি হচ্ছে যে এরা যারা 70 জন বন্দী হয়েছে কারো না কারো আত্মীয়, কারো না কারো আত্মীয়, তুই নিজের আত্মীয়দেরকে হত্যা করবো কেন হত্যা করবো, তাদের কাছ থেকে হ্যাঁ মুক্তিপণ নিয়ে নি। কথা তো বাহ্যিক যুক্তিসঙ্গত। কিন্তু উমর রাদিয়াল্লাহু আনহুর মত কি ছিল যখন পরামর্শ করলেন, না ইয়া রাসূলুল্লাহ, এরা 13 বছর ধরে আপনারও কত জুলুম করেছে, আপনারও কত জুলুম করেছে, বেলাল কত জুলুম করেছে, আর কত সাহাবীর জুলুম করেছে, সোমাইয়াকে শহীদ করেছে, এই কত জুলুম অত্যাচার তারা করেছে, সুতরাং এদের সবগুলিকে হত্যা করতে হবে, সবগুলি হত্যা করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার কথা নিলেন? আবু বকরের পরামর্শ নিলেন, সবকে মুক্তিপণ নিয়ে ছেড়ে দিলেন। একটু পরে আয়াত নাযিল হয়ে গেল যে এটা ঠিক হয়নি করা। বুঝা গেছে? পর্দার বিষয়, সাহাব পর্দা ষষ্ঠ হিজরিতে নাযিল হয়েছে। চেহারা খুলে মহিলারা চলাফেরা শালীনতার সাথে মাথায় কাপড় দিয়ে, কিন্তু চেহারা খুলে চলাফেরা করতে, যেমন আজকাল চেহারা খুলে অনেকে বোরখা পরছে না, বোরখা ঢিলা ঢিলে কাপড় পরছে, কিন্তু চেহারা খোলা, এটা পর্দা হলো না, এটা হাফ পর্দা হলো, বুঝছেন না, অর্ধেক পর্দা হলো। কারণ গোটা শরীরে যতটা আকর্ষণ তার চাইতে বেশি আকর্ষণ চেহারাতে আছে মহিলাদের। তো চেহারাই যদি খোলা থাকে বোরখার সাথে, তো আপনি 50-50 পর্দা করলেন, আপনি হাফ করলেন, হাফ করলেন না, রোজা গেছে।
তো হেজাবের হুকুম নাজেল হয়নি, সুতরাং শালীনতার সাথে চেহারা খুলে সাহাবীরা চলাফেরা করতেন, সাহাবী মহিলারা। কিন্তু এটা ওমরকে ভালো লাগতো না, কিন্তু হুকুমও নাজেল হয়নি আল্লাহর পক্ষ থেকে। মদিনা আসার পরে 5 বছর হুকুম নাজেল হয়নি। আল্লাহর কাছে আশা করতেন, আল্লাহ যদি একটা হিজাব পর্দার হুকুম নাজেল হইতো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ইয়া রাসূলুল্লাহ, বিশেষ করে আপনার পরিবারের, তারপরে আরও যারা সিনিয়র সাহাবায়ে কেরাম, তাদের বিবিগণ, মেয়েরা এইভাবে চলাফেরা করবে, এটা আমার ভালো লাগে না, চেহারা করে চলাফেরা করবে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো হুকুমও দিতে পারছেন না নিজের পক্ষ থেকে, কারণ আল্লাহ কোনো হুকুম করেননি, তো কেমন করে নিজের পক্ষ থেকে হুকুম দেবেন? অপেক্ষায় আছেন। সাথে সাথে হুকুম না কিসের? হেজাবের সূরা আহজাবের আয়াত নাযিল হয়ে গেল। মদ 3 স্তরে গিয়ে হারাম করা হয়েছে। মদ খেয়ে মানুষ হ্যাঁ মাতলামি করে, খুবই খারাপ লাগে ওমরকে। মদ সম্পর্কে আল্লাহ একটা স্পষ্ট ক্লিয়ার করে দেন, এক আয়াত নাজল হয়েছে, দ্বিতীয় আয়াত পর্ব নাজল হয়েছে, কিন্তু তারপর ওই ক্লিয়ার করে হারাম করা হয়নি। ব্যাস, নেশাগ্রস্ত অবস্থায় নামাজের কাছে যাবে না, এটা দ্বিতীয় সেকেন্ড পর্ব। আর প্রথম পর্বে ছিল যে মদে লাভও আছে, ক্ষতি আছে, ক্ষতি বেশি না লাভ বেশি? ক্ষতি বেশি, এই বলে আল্লাহ ছেড়ে দিলেন। তো কিছু লোক যে ক্ষতি যখন বেশি তো খাবো না, কিন্তু অনেকে ছাড়লো না। হ্যাঁ, যেমন আজকাল সিগারেট খোর আর বিড়ি খোর আর জর্দা খোর জানছে যে তামাকে ক্ষতি আছে, তারপর খেতেই আছে, হ্যাঁ ঠিক না? তো আল্লাহর কাছে দোয়া করতে থাকলেন, দোয়া করতে থাকলেন, শেষ পর্যন্ত কি নাজেল হলো? ইউদনিন আলাইহিন্না মিন জালাব, লম্বা চাদর দিয়ে চেহারা ঢেকে দাও। জি হ্যাঁ, যাতে করে অসৎ লোকেরা উত্ত্যক্ত না করতে পারে। অসৎ লোক কখন চান্স নেয়? যখন একটা মেয়ে মহিলা পর্দা করে না, চেহারা খুলে আছে, তখন তার দিকে তাকাবে। যদি গোটা চেহারা ঢাকা, তার কি তাকাবে? আর তাকিয়ে পাবেইটা কি, ঠিক না? জি হ্যাঁ।